দেখলি আমি তোকে কতটা ভালোবাসি? আমার স্বামীকে প্যাকেট আনার বাহানায় দোকানে পাঠিয়ে দিয়ে তোর সাথে বাসর করব। মনে আছে আমি একদিন বলেছিলাম আমি যদি 10টা বিয়ে করি বাসর কিন্তু তোর সাথেই করব। আমি আমার কথা রেখেছি। শুভ বললেন, এইভাবে কথা বলে সময় নষ্ট করবা? তোমার জামাই আসার আগে আমার বিড়াল মারা শেষ করে। পাপিয়া আর দেরি না করে শুভকে জড়িয়ে ধরলেন। শুরু হয়ে গেল বিড়াল মারার যুদ্ধ। এইভাবে বেশ কিছুক্ষণ সময় পার হয়ে গেল। পাপিয়া আবারও নতুন বসিয়েছে বাসর ঘরে বসে আছে। এর মাঝে খুশি মনে মুন্না প্যাকেট নিয়ে পাপিয়ার কাছে এসে পাপিয়াকে ধরতেই যাবে। এমন সময় পাপিয়া মুন্নাকে ধাক্কা মেরে বললেন, এত সময় লাগে একটা জিনিস আনতে? এখন ওই পাশে শুয়ে থাকো, এখন আমার মুড নেই। বিড়াল মারো আর যাই মারো, আগামীকাল মেরো। এই কথা বলে পাপিয়া ওখানে শুয়ে পড়ল। মুন্না বোকার মতো বসে বসে ভাবতে লাগলেন, আমি কোন মেয়েকে বিয়ে করলাম? বাসরাতে বিড়াল মারতে পারলাম না, বাকি জীবনে কি আর বিড়াল মারতে পারবো? এভাবে বসে থাকতে থাকতে মুন্নার বাসরাত পেরিয়ে গেল। বন্ধুরা, এটা হতে পারে কারো জীবনের একটা গল্প, দয়া করে ভুল বুঝবেন না। আমাদের এই গল্পটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।